সেই স্বাদ।
আচ্ছা, এটা কি, এটা নাম বলো। সাগর শিকদার। কার সন্তরা? কোনো স্মৃতি মনে আছে যেটা আপনি বলতে চান?
এই যে আমার ফ্রেন্ড আছে, বহু স্মৃতি এগুলো নিয়ে আগে থাকতাম, কিন্তু প্রবাসে যাওয়ার পরেই সব
সব মিস করেন।
সব।
ওকে, সত্যি অসাধারণ একটি মোমেন্ট। এই রে, একটুর জন্য হয়নি।
এই ভালোবাসার মানুষগুলো, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। রাইট now আমি রয়েছি আমার ফ্রেন্ড ইমরান শিকদারের বাড়িতে। এতক্ষণ আপনারা বুঝে গিয়েছেন যে আজকের এই ভিডিওটা কি এবং কিসের। দেখতে থাকুন, সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন আমাদের এই সুন্দর মুহূর্ত। আজকে আমার সাথে রয়েছে আমার বন্ধুরা, বড় ভাইরা এবং ছোট ভাইরা। চলেন এদের সাথে একটু পরিচয় হয়ে নেই। এই মুহূর্তে আমার সাথে রয়েছে ইমরান, বড় ভাই সাইফুল, ফ্রেন্ড সাগর, বড় ভাই রনি। এখনও অনেকে আসা বাকি রয়েছে। সো আমরা এতক্ষণে আম পাড়তে শুরু করি। এখানে আম পাড়ছে ছোট ভাই আর এটা ভাতিজা, আর এই ছেলেটা হলো আমি।
খুবই সুস্বাদু মিষ্টি আম।
ওকে,
বৈশাখ মাসের এই প্রথম পাকা আম আমরা খুব স্বাদ করে খাচ্ছি।
আপনি তাহলে একটু খেয়ে দেখান দর্শকের উদ্দেশ্যে, আসলে কি এটা পাকা?
আসলেই তাই, আসলেই পাকা। দেখেন বন্ধুরা, আমি একটু মিষ্টি কথা বলতে, মিথ্যা কথা বলতেছি না। দেখেন কত কত হলুদ হয়ে গেছে ভিতরে। আসলে সেই স্বাদ,
সেই স্বাদ,
সেই স্বাদ,
চোকানা মিষ্টি।
সেই মিষ্টি।
ওকে,
ওকে।
এই মুহূর্তে আম পাড়বে সাগর। যদিও সে আমাকে ভিডিও করতে না করেছিল, কারণ লুঙ্গি পরে গাছে ওঠা সত্যিকার অর্থে গ্রাম বাংলার এই দৃশ্যই অনেক বেশি সুন্দর। লুঙ্গি পরা এবং লুঙ্গি কাছা দিয়ে গাছে ওঠা কতই না ভালো লাগার একটি দৃশ্য আমার এই ভিডিওর মাধ্যমে ক্যাপচার করে নিলাম। এই ভিডিওটা যারা দেখছেন দূর থেকে বহুদূরে প্রবাসে যারা রয়েছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনারাও কি কখনো এভাবে গাছে উঠে আম পাড়া হয়েছিল? গ্রামের বাইরে যারা রয়েছেন আপনাদের কি ছুটে আসতে ইচ্ছে হয় না এই গ্রাম বাংলার মাঝে নিজ হাতে আম পেড়ে সেই আম মাখিয়ে খেতে?
উপর থেকে আম পাড়ছে আর নিচ থেকে আমার ফ্রেন্ড ইমরান সে আম ক্যাচ ধরছে। আমি নিজেও একটু ট্রাই করছি আম ক্যাচ ধরার। প্রবাসে যে বছরের পর বছর পার করে দেয়, সুন্দর এই মুহূর্তগুলো থেকে বঞ্চিত হয়, এমনই এক বড় ভাইয়ের সাথে আজকে পরিচয় হব।
বড় ভাই, আপনি লাস্ট এই আম মাখা কবে খেয়েছেন আপনার মনে আছে?
হ্যাঁ ভাই, আছে মনে তোমার আরো 7 বছর আগে।
7 বছর আগে খেয়েছেন।
7 বছর আগে।
কোনো স্মৃতি মনে আছে যেটা আপনি বলতে চান?
বহু স্মৃতি ভাই, এই যে আমার ফ্রেন্ড আছে, বহু স্মৃতি এইগুলা নিয়ে আগে থাকতাম, কিন্তু প্রবাসে যাওয়ার পরেই সব মিস করি,
পারো পারো পারো।
সব মিস করেন।
সব।
ওকে।
বড় ভাইয়ের কথা শুনে আমার বড্ড বেশি খারাপ লাগলো। আসলে প্রবাস জীবনটাই কত কষ্টের, তাই না? সমস্ত ত্যাগ বিসর্জন দিয়ে তারা আমাদের জন্য পরিশ্রম করে টাকা উপার্জন করে। আম পাড়া শেষ, এখন আমরা আম কাটাকাটি করব। এই মুহূর্তে আমাদের সাথে জয়েন হয়েছে ছোট ভাইরা। সময়ের সাথে সাথে এই ব্যস্ততার শহরে আমরা সবাই যে যার মতো হারিয়ে যাব, থেকে যাবে শুধু এই স্মৃতিগুলো। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে এই স্মৃতিগুলোকে বন্দী করে রাখতে চাই আর বলে দিতে চাই সেই প্রজন্মকে, সবাই মিলে একসাথে বসে আম কাটাকাটি, খেলাধুলা, এই মুহূর্তগুলো আর খুঁজেই পাবে না, যেখানে কোনো ভেদাভেদি নেই। আম কাটার ফাঁকে ফাঁকে আমরা লুডো খেলছিলাম। উফ, টক যারা পছন্দ করবে দেখলেই জিভে জল চলে আসবে। আকাশ মেঘলা হয়ে বৃষ্টি পড়ছে, তাই আমাদের এখন আর লুডো খেলা হয়নি। কিন্তু সবথেকে বেশি ভালো লাগার একটি স্মৃতি হয়ে দাঁড়ালো এই ভিডিওর ক্লিপটি। ছোট ভাইরা গাছ থেকে আম পাড়ছিল, যে যেভাবে পারছিল সেভাবেই আমের আঠি, ঝাড়ু ছোড়াছুড়ি করে আম পাড়ার প্রবল চেষ্টা। কি মনে পড়ে না আপনাদের? ঠিক এইভাবেই আমরা আম গাছে আম দেখলেই, যে কোনো কিছু হাতের কাছে পেলেই তা ছুঁড়ে মারতাম একটা আম পাড়ার জন্য। অবশেষে আমটি পাড়তে পেরেছি, কিন্তু আফসোস, আমটি নিচে পড়ে গিয়েছে। অবশেষে আমটি পাওয়া গেল। আমটি পাওয়ার পর চাইলে কিন্তু একা খেয়ে ফেলতে পারত, কিন্তু না, ওই যে মহাব্বত, ভালো লাগা, ভালোবাসা, এই ভালোবাসাটাই আপনি কোথায় খুঁজে পাবেন? সামান্য একটু আম সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে, এতেই মহাশান্তি। দেখতে দেখতে আমাদের কাঙ্ক্ষিত সময়টি চলে এসেছে।
আম রেডি, এখন শুধু মাখানোর পালা। আপনি একটু দেখেন না কতই না সুন্দর লাগছে, জিভে জল আসার মতো একটি মুহূর্ত। আমার তো দেখেই প্রচণ্ড খেতে ইচ্ছে করছিল। আমার এই ভিডিওর সবথেকে সুন্দর ক্লিপ এটি। ছোট ভাইরা কত সুন্দর সেলফি তুলছে, তাই স্মৃতি হিসাবে এই ভিডিওর ক্লিপের মধ্যে রেখে দিলাম। আম কাটাকাটি পর্ব তো গেল, কিন্তু সমস্যা হলো মাখানোর। এত ঝালসহ হাত দিয়ে মাখাতে গেলে সবার হাতই পুড়ে যাবে, তাই অনেককেই রিকোয়েস্ট করা হয়েছিল মাখানোর জন্য, কিন্তু কেউই চাচ্ছিল না। এতগুলো আম একসাথে মাখা এই সিজনের এটি প্রথম। অবশেষে আম মাখার প্রস্তুতি চলছে। এখানে রয়েছে শুকনা মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই ঝাল এবং এটির নাম ওর কাছ থেকে জেনে নেই।
এটা কি?
এত ছেলে।
আচ্ছা, এটা কি? এটা নাম বলো। সাগর শিকদার। কাসন্ত দেওয়া হচ্ছে।
এইভাবে চোখের সামনে আম মাখালে যে কেউ আম মাখার আগেই মুখে নিতে তাড়াহুড়া করবে, আর সেটাই হচ্ছিল। কিন্তু সমস্যাটা হলো যখন শুকনা ঝালগুলো দিচ্ছিল তখন আর কেউ মাখানোর জন্য রাজি হচ্ছিল না। অবশেষে সাগর
মুখে
একটা চামচ তো না।
এই বিনোদন
এই জাগর, এই সময়, এই মুহূর্তগুলো কী করে ভুলে যাব? কি করে ভুলে যাবে এই সময়গুলো কাটানো মানুষগুলো? সবার মুখেই অদ্ভুত হাসি। অবশেষে আম মাখা কমপ্লিট, খাবার পালা।
সেই হয়েছে। গাইস, আপনারা চাইলে খেতে পারেন। এই যে জাস্ট অসাধারণ, খুব ভালো লাগতেছে।
টক জাতীয় খাবার আমারও অনেক বেশি পছন্দ, তাই আমি মনোযোগ সহকারে আম মাখাটা খাচ্ছিলাম। আচ্ছা, আপনারা কি খাবেন? চাইলে কিন্তু এখান থেকে খেতে পারেন। আর অবশ্যই কিন্তু মেনশন হয়ে যাবে ওই মানুষগুলোকে যাদের সাথে এই মুহূর্তগুলো একসাথে কাটিয়েছিলেন। উফ, দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। একটাবার দেখেন না কি খেতে ইচ্ছে করছে না? উফ, কি যে স্বাদ হয়েছিল বলার মতো না, শুধু খেতে ইচ্ছে করছিল। Totally perfect.
আম মাখা যদি হয় এরকম স্বাদ, তাহলে সেই আম মাখা প্রতিদিন খেতে চাই। কিন্তু চাইলেই কি প্রতিদিন এভাবে আম মাখা খাওয়া সম্ভব? আমার বড্ড বেশি ঝোল খেতে ইচ্ছে করছিল, কিন্তু এরা যেভাবে খাচ্ছিল আমি সুযোগই পাচ্ছিলাম না। এতগুলো হাত একসাথে এক বলে পড়লে সে খাবার তো শেষ হবেই। আমি যে ভয়েস করতেছি, এই ভয়েস করতে করতেও তো আমার জিভে জল চলে এসেছে। কারা টক বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আমাকে। দেখতে দেখতে আমাদের আম মাখাগুলো খাওয়া শেষ হয়ে গিয়েছে। ইস, দেখেন না কিভাবে ঝোল চুমুক দিয়ে খাচ্ছে। এখন ছোট ভাইরা পারে, আমরা কিভাবে আর খেতে পারি? তাই আর আমাদের খাওয়া হয়নি। খাওয়া কমপ্লিট, এখন হাত ধুয়ে বাসায় যাওয়ার সময় হয়ে এসেছে। এখন আমি বিদায় নেব RJ Rana. ভিডিওটি শেয়ার করে দূর থেকে দূরের মানুষদের দেখার সুযোগ করে দেন, যেই সকল মানুষ চাইলেই গ্রামে আসতে পারে না, এই শৈশবে কাটানোর সময়গুলো আর ফিরে পায় না। অন্ততপক্ষে তারা যেন দেখে এই অনুভূতিগুলো নিতে পারে। যাবার আগে ছোট করে একটু রিকোয়েস্ট করব, আমার পেজটিতে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি জরুরি। আমার YouTube channel name Voice of Rana, please একটু সাবস্ক্রাইব করবেন। এখন বিদায় নিচ্ছি আমি RJ Rana. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।